আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, তো শুক্রবারে আমার বাসার সাথে সাথে কিন্তু মসজিদ আছে। বৃষ্টি, মানুষ যে মসজিদে নামাজ পড়তে যাবে সেটা কিভাবে সম্ভব হবে? তো আমি একটু মসজিদের এই দৃষ্টিটা আর যে নামাজ পড়া একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর চাইলে তো আমি শুক্রবারে এটা ভিডিওটা আপলোড করতে পারিনি, আমি আরও একটা ভিডিও গুছিয়ে রেখেছি, সেটা আপলোড করছি। তো দেখেন এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন।
মনে করছে মরে গেলেই শেষ। মৃত্যুটা হলো এই দুনিয়ার হায়াতের সন্ধ্যা, কিন্তু আখিরাতের হায়াতের সকাল মাত্র শুরু। কথা বলেন ঠিক না? পরকালের হায়াতের শুরু। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এখানে আমরা সব মুসাফির। মুসাফির যখন দিয়ে আল্লাহ জান্নাত দান করবেন, আল্লাহ তাআলা বলেন শুধু তারাই সফল কাম। এখন কে জান্নাতি কে জাহান্নামী বলেন দেখি, কেউ বলতে পারেন কিনা? কে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারবে এমন বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো আমরা? আমরা মুরব্বীদের কাছে
কি বৃষ্টি!
আপনারা জানেন না, এখানে অনেকেই আছেন জানেন। তা আমাদের একজন আলেম পাকিস্তানে সফরে গেছে। যাওয়ার পরে সেখানে একজন আলেমের কবর জিয়ারত করতেছিল। তখন সে বলতেছে যে আইয়ুব খানের কবর আছে জিয়ারত কিনারে, আইয়ুব খানের কবর, সেখানে লোকজন যায় না, লোহা দিয়া গ্রিল দিয়ে কবরের চতুর্দিক দিয়ে আটকানো, পশু পাখি ওই কবরের উপরে পশু পাখি পায়খানা করছে। তখন সে সেখানে কান্না করে উঠল যে হায় রে, যেই মানুষটা ভয়ে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান সব ভয়ে কাঁপত, সেই আইয়ুব খানের কবরের এই অবস্থা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা।
نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قد أفلح.